মনে রাখবেন আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ অপরাধ যে অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য সেটা হলো এই পরকিয়া অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে লিপ্ত হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ একজন পুরুষ যদি পরকিয়া করে তার শাস্তি কি পুরুষ যদি পরকিয়া করে কিংবা নারী পরকিয়া করে শাস্তি একই মনে রাখবেন আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ অপরাধ যে অপরাধের শাস্তি সবচেয়ে জঘন্য সেটা হলো এই পরকিয়া অর্থাৎ বিবাহিত পুরুষ এবং নারী যদি হারাম সম্পর্কে হয় তাদের শাস্তি সবচেয়ে ভয়াবহ কেন শাস্তি ভয়াবহ জানেন এক সময় আমি গত কিছুদিন আগে বাংলাদেশে এক ভাইকে থাইল্যান্ডে দেখা হয়েছে অনেক বয়স জিজ্ঞেস করলাম বাচ্চা কাচ্চা কয়েকজন বলল যে দুজন বললাম এত কম বাচ্চা কাচ্চা কোনো বিধিনিষেধ আছে নাকি বলে না ভাই এক সময় আমাদের এই দেশে থাইল্যান্ডের কথা আমি বলছেন যে সন্তান বেশি নিলে সরকার পারমিট করতো না দুটো বেশি পারমিশন দিত না আর এখন সরকার উল্টা বরং সন্তান বেশি নিলে আরো ভাতা দেয় একই সমস্যা চায়নাতে চাইনিজরা বিয়ে মানে সন্তান গ্রহণ করার ক্ষেত্রে অনেক কড়াকড়ি করেছে এখন বর্তমানে চাইনিজ সরকার পাগল পড়া হয়ে যাচ্ছে কারণ জেনারেশন গ্যাপ তৈরি হচ্ছে সন্তান কেউ নিচ্ছে না ইতালির একই অবস্থা গোটা পৃথিবী আজকে সাফার করছে এগুলোর কারণে এগুলোর কারণে এই বিবাহ বৈবত সম্পর্ক যত বেশি কোন সমাজে হবে সে সমাজে মানুষের জন্মের হার কমে যাবে মানুষ বিয়ে করবে না ওই অবৈধভাবে তার চাহিদা পূরণ করবে এবং সন্তান জন্মের হার কমে যাবে ওই ভয়বহতার দিনে চলে যাবে এই জন্য এটাকে হারাম করা হয়েছে এবং শাস্তি কোন স্বামী কোন স্ত্রী যদি পরকীয় লিপ্ত হয় আল্লাহর এসে সবচেয়ে বড় অপরাধী শিল্পের পর যে বড় অপরাধগুলো তার মধ্যে থেকে একটা অতএব এখান থেকে বেরিয়ে আসতে হবে আল্লাহর ভয় এবং তাদেরকে নসিহা করতে হবে নাবি সাল আল্লাহিসাল্লাম পরকিয়া যারা আসক্ত বা অন্যের মানে একজন পুরুষ হয়ে নারীর প্রতি নারী হয়ে অন্য পুরুষের প্রতি যারা আসক্ত তাদেরকে বলেছেন তোমার স্বামীর কাছে তোমার স্ত্রীর কাছে যা আছে অন্য নারী বা অন্য পুরুষের কাছে একই জিনিস আছে ভিন্ন কিছু নয় অতএব শয়তান তোমাকে বুঝায় না তুমি ওখানে গেলে সুখ পাবা শান্তি পাবা অতএব এগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে